ফরিদউদ্দিন মাসুদ, নাম না বলে পারলাম না। ব্যক্তিগতভাবে তিনি বড় আলেম, আমি অস্বীকার করি না, বড় শাইখুল হাদিস, এতে আমাদের কারো কোনো এক্সকিউজ নাই। তাহাজ্জুদ গুজারি শুনেছি, যতটুকু শুনেছি, এতেও আমাদের কোনো দ্বিমত নাই। তিনি কান্নাকাটি করেন, তাসবিহ তাহলিল করেন, তার ব্যক্তি ইবাদতে আমাদের কারো মনে কোনো কষ্ট নাই, তার ব্যাপারে কোনো আঘাত নাই। সেই মুআমালা একমাত্র আল্লাহর সাথে, তার সাথে, ঠিক কিনা? কিন্তু শাহবাগ চত্বরে গিয়ে নাস্তিকদের সঙ্গ দিয়ে প্রকাশ্য দিবালকে তিনি এদেশের শ্রেষ্ঠ আলেমদের নাম ধরে ধরে বলেছেন, আমি সাঈদীর ফাঁসি চাই।
বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাঈদী, এদের সকলের ফাঁসি, এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা, এটা স্পৃহা আমাদের।
একটা বলতে চাই, ফরিদুল মাসুদ দামাত বারকাতুহুম আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদুদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালাল। ফরিদুদ্দিন।
মাওলানা আব্দুর রহিম আল মাদানী কওমি অঙ্গনে একজন বড় আলেম, বিজ্ঞ আলেম, খুবই দূরদর্শিতা, পারদর্শিতা এবং বক্তৃতা জগতের একজন উজ্জ্বল নক্ষত্র। তিনি চরমোনাই পীরকে নিয়ে যেভাবে কথা বলেছেন, চরমোনাই পীরকে নিয়ে যে তথ্য দিয়েছেন, এটা চরমোনাইয়ের কিছু ভাই, কিছু বন্ধু, কিছু মানুষ খুবই বিতর্কিত করা শুরু করেছেন। এইটা নিয়ে তাদের মধ্যে একটা অন্তর্কন্দল বেঁধে যাওয়ার একটা উপক্রম দেখতে পাচ্ছি। এই ব্যাপারে আপনারা আপনারা ভিডিওতে শুনবেন, তার আগে আপনারা একটি কথা শুনে রাখেন। চরমোনাই পীর সাহেবরা যে কাজ করেছেন, এখনও যে কাজ করছেন, সেটা খুবই গর্হিত কাজ। কেন? তারা জামাতের সাথে ঐক্যজোট করতে পারে না, জামাতের সাথে সখ্যতা করতে পারে না একটা কারণে, জামাত ইসলামী তো পীরের আঁকড়া রাখতে চায় না। তবে হ্যাঁ, সঠিক, সৎ এবং মানে বাস্তব যে পীর, তাদেরকে জামাত ইসলামী ব্যাপকভাবে কঠিনভাবে শ্রদ্ধা করে এবং শ্রদ্ধা ভরে স্মরণও করে, খাঁটি পীর যেটাকে বলা হয়। কিন্তু পীরের গোডাউন হয়তোবা নস্যাৎ হতে পারে, পীর ব্যবসায়ী বন্ধ হতে পারে, মাহফিল ব্যবসা বন্ধ হতে পারে, টাকা কালেকশন বন্ধ হয়ে যেতে পারে, সারা বাংলাদেশ থেকে যে অর্থ তারা পায় সেটাকে হয়তো বাধাগ্রস্ত হতে পারে। এইসব বিভিন্ন কারণে জামাত ইসলামের সাথে তারা আসতে পারছে না। কিন্তু তারা বলছে কমিউনিস্টদের কমিউনিস্টদের সাথে তারা ঐক্য করতে পারে, জামাতিদের সাথে নয়। শয়তানের সাথে ঐক্য করতে পারবে, জামাত ইসলামের সাথে নয়। আপনারা কি দেখেছেন উনিশশো ছিয়াত্তর সাল থেকে এই পর্যন্ত, উনিশশো একাত্তর সাল থেকে এ পর্যন্ত, উনিশশো একচল্লিশ সাল থেকে এই পর্যন্ত জামাত ইসলামী এমন কোনো কাজ করেছেন দেশের ক্ষতি হয়েছে, দশের ক্ষতি হয়েছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট হয়েছে, ইসলামের ক্ষতি হয়েছে, মানবতার ক্ষতি হয়েছে? কোনো একটি সিঙ্গেল প্রমাণ আপনারা দেখতে পাবেন না। কিন্তু এত কিছু কথা, এত কিছু জানার পরেও তারা বলছে তারা মানবতা বিরোধী, যুদ্ধ অপরাধী, বিভিন্নভাবে জামাতের সাথে সখ্যতা করতে চান না। সুতরাং আমরা আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, যেটা বোঝাতে চাচ্ছি, সেই বিষয়গুলো আমরা ভিডিও চিত্রে বোঝাচ্ছি। দেখুন, দেখে আপনাদের মস্তিষ্কের যে বিচরণ সেটাকে অবশ্যই আমরা একটু আপনাদের মাধ্যমে জানতে চাচ্ছি যে বিষয়টি কোন দিকে যাচ্ছে, কোন পথে যাচ্ছে, ভারতের রর সাথে কেন এই চরমোনাই পীর জড়িত। আপনারাই বিচার করবেন, আপনারাই কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। পরবর্তীতে কোনো এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।